মাশাআল্লাহ, রান্নার কালার দেখলেই মনটা ভরে যায়, তাই না? ফ্রিজে খাবার রাখলে বা মাছ রাখলে অনেক দিন রাখলে সেই মাছের স্বাদ যে দ্বিগুণ বেড়ে যায় আমার এতদিন জানা ছিল না। অনেক আগে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, তো অনেকগুলো খেয়েছিলাম আর কিছু চিংড়ি রয়ে গেছিলো। আমি দেখিই নাই যে আমার ফ্রিজে কিছু চিংড়ি আছে। তো অনেক দিন পরে রান্না করলাম, এখন দেখি চিংড়ি মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে গেছে। আমি তো ভাবছিলাম চিংড়ি মাছটা আমি খেতে পারবো কি না জানি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Sumon Maya Kitchen&Vlog থেকে সবাইকে আমন্ত্রণ রইল নতুন একটি ভিডিও দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন। তো অনেক দিন ধরে চিংড়ি মাছ ছিল, সেগুলো আমি আজকে রান্না করলাম। প্রথমে আমি চিংড়ি মাছগুলো ধুয়ে একটা দারচিনি, দুইটা এলাচ তেলের পর দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে আর একটু আদা রসুন আর জিরা বাটা দিয়ে এটা ভালোভাবে ভেজে নিব তেলের মধ্যে। অনেক দিন ধরে রাখা আছে মাছটা, তো ভাবলাম এটা হয়তো খাইতে পারবো না, কিন্তু এখন রান্না করে দেখি এত মজা হয়েছে যা বলার মতো না। এত স্বাদ হবে কখনোই কল্পনা করিনি। এখন দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। মাছটা যেহেতু ভুনা করব এই জন্য বেশি বাটা বা বেশি মশলা দিইনি, হালকা একটু দিয়ে মশলাটা কষাই নিব ভালোভাবে। একটু পানি দিয়ে দিলাম, কড়াইয়ের সাথে লেগে যাচ্ছিল তো তাই একটু পানিও দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এই তো প্রায় কষানো শেষ। এখন আরেকটু পানি দিয়ে আরেকটু ভালোভাবে কষিয়ে নিব। তো এখন আমি একটু ওয়েট করব মশলাটা প্রপারলি কষানোর জন্য। এই তো মশলাটা ভালোভাবে কষানোর জন্য ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমার সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। ঢেকে দিলে মাছটা ভালোভাবে মশলার সাথে মিশবে বা মাছের মধ্যে মশলাটা ঢুকে যাবে। এই তো পানি শুকিয়ে এসেছে, মাছটা কষানো শেষ। এখন আমি সামান্য পরিমাণে একটু পানি দিব, বেশি পানি দিব না, অল্প দিব যেন মাছটা কষানো হয়। এই তো সামান্য পরিমাণে পানিও দিয়ে দিলাম। এখন মাছটা কষানোর জন্য কিছু সময় ওয়েট করব। এই তো পানিও গরম হয়ে এসেছে, পানি গরম হয়ে এসেছে। এখন ভালোভাবে মাছটা নেড়ে দেখলাম লবণ কম হয়েছে, তো লবণ কম হয়েছে, জিরার গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে আমি এখন মাছটা ভালোভাবে নেড়ে নামিয়ে দিব। আর সব সময় তরকারি নামানোর আগেই আমি জিরার গুঁড়াটা দিই, তো আজকেও তাই করলাম। নামানোর আগে জিরার গুঁড়াটা দিয়ে এক মিনিট থেকে দুই মিনিট একটু তরকারিটা গরম করে তরকারিটা নামিয়ে নিব। তরকারির কালারটাই দেখে মনে হচ্ছিল তরকারিটা মজা হবে, কিন্তু মাছগুলো যে কেমন স্বাদের হবে আমি তখনও চিন্তিত ছিলাম। এই তো আমার তরকারিটা হয়ে এসেছে। এখন মাছগুলো খেতে যখন বসেছি তখন এত মজা হয়েছিল, মাছ দিয়েই শুধু ভাত খেয়েছিলাম। দেখেন ফাইনাল লুকটা কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।